শুনুন, আপনি বিজেপি করেন নাকি তৃণমূল করেন এটা আমাদের দেখার কথা নয়। আপনি কংগ্রেস করেন না সিপিএম করেন নাকি পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যের কোনো আঞ্চলিক দল করেন সেটাও আমাদের দেখার কথা নয়। আমাদের এটাও দেখার কথা নয় যে আপনি আসাদুদ্দিন ওয়াইসি করেন নাকি নওশাদ সিদ্দিকী করেন। আপনি বা আপনারা বলবেন, আপনারা তাহলে দেখেনটা কি, আপনি তাহলে দেখেনটা কি মশাই? উত্তরে আমরা বলবো, একটা সংবাদ চ্যানেল হিসেবে যেটা দেখা আমাদের কর্তব্য আমরা সেটাই দেখি। সংবাদ উপস্থাপনে নিরপেক্ষতা এটাই দেখি, নির্ভীকতা এটাই দেখি। দালালি আর স্তাবকতা করা সংবাদ চ্যানেলের কাজ নয়। সংবাদ চ্যানেলের কাজ হলো নির্ভীক আর নিরপেক্ষভাবে বিজেপি এবং মোদির গঠনমূলক সমালোচনা করা, তৃণমূল এবং মমতা সরকারের গঠনমূলক সমালোচনা করা, একইভাবে একইভাবে কংগ্রেস, সিপিএম এবং আঞ্চলিক দলগুলোরও সমালোচনা করা। কিন্তু অন্ধভক্তের দল এবং গদি মিডিয়া মিলিতভাবে সেই পরিবেশটা এতটাই বিষাক্ত করে দিয়েছে যে যেই আপনি মোদি বা বিজেপির গঠনমূলক সমালোচনা করে নিরপেক্ষ সংবাদ ইত্যাদি উপস্থাপন করবেন, হিন্দু হলে অমনি আপনাকে তৃণমূল বা অন্যান্য দলের সমর্থক ভেবে নেওয়া হবে, অন্যান্য দলের সমর্থক ভেবে নেওয়া হবে। আর আপনি মুসলিম হলে, আপনি মুসলিম হলে তো কোনো কথাই নেই, অমনি আপনাকে দেশদ্রোহী, সন্ত্রাসী, পাকিস্তানি, বাংলাদেশি বলে দেশ ছাড়তে হুমকি দেয়া হবে। বিপরীতে আপনি যদি সাংবাদিক সুলভ নিরপেক্ষতার মাপকাঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারের গঠনমূলক সমালোচনাও করেন, তো সবার আগে তৃণমূলের মুসলিম অন্ধভক্তরাই আপনাকে বিজেপির দালাল ইত্যাদি বলে দাগিয়ে দেবে। তো আপনার বা আপনাদের কি মনে হয়, এই পরিস্থিতিতে আমরা ভয় পেয়ে নিরপেক্ষতা বিসর্জন দিয়ে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল সরকারের গুণকীর্তনে মত্ত থাকব, নাকি বিজেপি এবং মোদী সরকারের সমালোচনা বন্ধ করে রাখব? হলফ করে বলতে পারি, আমরা নির্ভয়ে নিরপেক্ষভাবে মোদি মমতাকে নিয়ে, বিজেপি তৃণমূলকে নিয়ে এবং আর সমস্ত রাজনৈতিক দল ও নেতানেত্রীদের নিয়ে গঠনমূলক সমালোচনা নির্ভর খবর, প্রতিবেদন ইত্যাদি করেই যাব, করেই যাব। তাতে কে কি ভাবলো তা আমাদের কিছু যায় আসে না। আজ বিজেপি বা নরেন্দ্র মোদীকে নিয়ে বললে কাল হয়তো তৃণমূল বা মমতাকে নিয়েও বলবো, পরশু হয়তো কংগ্রেস বা সিপিএমকে নিয়ে বলবো, কিংবা তারপরের দিন হয়তো নওশাদ সিদ্দিকী, রুহুল আমিন ভাইজান, মোহাম্মদ কামরুজ্জামান বা আসাদুদ্দিন ওয়াইসিকে নিয়েও বলবো। এই ধারাবাহিকতা কিন্তু চলতেই থাকবে। নিউজ নির্ভীক অন্তত এই ধারাবাহিকতা বজায় রাখবে। আজ যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যর্থ বিদেশ নীতি নিয়ে বলবো, এই যেমন আমেরিকার শীর্ষস্তরের সেনা আধিকারিক আমেরিকার শীর্ষস্তরের সেনা আধিকারিক বলেছেন পাকিস্তান বিশ্বাসযোগ্য সঙ্গী। তো এটাতে মোদী সরকারের বিদেশ নীতির ব্যর্থতা খুঁজব না?
আমেরিকার শীর্ষ সেনাকর্তা যদি এমন বলে থাকেন, মোদি তো বলতেন আমেরিকা তার সবথেকে ঘনিষ্ঠ বন্ধু, ডোনাল্ড ট্রাম্প তার সবথেকে ঘনিষ্ঠ বন্ধু, তো এটাতে মোদি সরকারের বিদেশ নীতির ব্যর্থতা খুঁজব না? আমেরিকার সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ডের প্রধান মাইকেল কুরিলা বলেছেন এই রকম কথা। মাইকেল কুরিলা এই রকমটাই বলেছেন। পাকিস্তানকে ভারতের মতোই গুরুত্বপূর্ণ সহযোগী বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। কেবল তাই নয়, আমেরিকার সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ডের প্রধান জেনারেল মাইকেল কুরিলা বলেছেন যে সন্ত্রাসবাদ মোকাবিলায় পাকিস্তান নাকি তাদের বিশ্বাসযোগ্য সঙ্গী। কুরিলা বলেছেন, পাকিস্তানের সামরিক শাসকরা আমেরিকা চাইলেই সন্ত্রাসবাদীদের আমেরিকার হাতে তুলে দেয়। কি বলবেন? মোদির বিদেশ নীতিটাই তো ব্যর্থতার মানে। আমেরিকার সঙ্গে ভারত বাণিজ্য সমঝোতা নিয়ে দফায় দফায় আলোচনা চালাচ্ছে। দক্ষিণ এশিয়ায় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গী হওয়ার জন্য মরিয়া আমাদের নরেন্দ্র মোদী প্রশাসন। কিন্তু পহেলগাঁও সন্ত্রাস পর্ব থেকে স্পষ্ট হয়েছে যে পাকিস্তানের প্রশ্নে ভারতের মতামতকে মোটেই গুরুত্ব দিচ্ছে না আমেরিকা, মোটেই গুরুত্ব দেয় না আমেরিকা, এটা বলতে পারবো না। গত বুধবারই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত এবং পাকিস্তানের সংঘাতের কারণ হচ্ছে সন্ত্রাসবাদ। পাকিস্তানকে সমর্থনের ফল ভয়ঙ্কর হতে পারে, সন্ত্রাসবাদ তাদেরই ক্ষতি করতে পারে যারা পাকিস্তানকে সমর্থন দিচ্ছে। তিনি বলেছেন, ওসামা বিন লাদেনকে পাকিস্তানের শহরে পাওয়া গিয়েছিল, জয়শঙ্কর বলেছেন। সেই বুধবারই সেই বুধবারই মার্কিন কংগ্রেসের একটা উপসমিতিতে সন্ত্রাসবাদ সংক্রান্ত বিষয়ে বক্তব্য জানান কুরিলা। আর সেখানেই তিনি বলেছেন যে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির একাধিক সন্ত্রাসবাদীকে আমেরিকার হাতে তুলে দিয়েছে। পহেলগাঁওয়ে সন্ত্রাসের প্রায় দু মাস পরও মূল অভিযুক্তদের কাউকে ধরতে পারেনি ভারত, এমনকি তারা কোথায় সে সম্পর্কেও স্পষ্ট কোনো বার্তা নেই। ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছিলেন যে তাঁর বাণিজ্য বন্ধের হুঁশিয়ারিতে, বাণিজ্য বন্ধের হুমকিতে সামরিক সংঘর্ষ বন্ধ করেছে ভারত এবং পাকিস্তান। ভারত সে কথার প্রতিবাদও করেনি। কিন্তু মার্কিন অনুগামী বিদেশ নীতি ভারতকে যে আদৌ সুবিধাজনক জায়গায় দাঁড় করাতে পারছে না, স্পষ্ট হয়েছে সামরিক আধিকারিকের এমন মন্তব্যে। কুরিলা পরিষ্কার বলেছেন যে ভারত এবং পাকিস্তান দুদেশের সঙ্গেই সম্পর্ক রেখেছে আমেরিকা। একজনের সঙ্গে সম্পর্ক রাখতে গেলে অন্যজনের সঙ্গে সম্পর্ক হানি ঘটাতে হবে এমন মনে করার কোনো কারণ নেই। কি আশ্চর্য, এটাই বলেছে আমেরিকা। এটা ভারতের বিদেশ নীতির, নরেন্দ্র মোদীর বিদেশ নীতির, বিজেপি সরকারের বিদেশ নীতির ব্যর্থতা নয়? এটা যদি না বলি তাহলে সাংবাদিক সুলভ আচরণ কোনটা? স্তাবকতা করা, গদি মিডিয়ার মতো স্তাবকতা করা, এটা আমরা পারবো না।